তাইলে চুনারুঘাটের মানুষ কপালে চুনা লেগে যাইব। চুনা, চুনা চিনেন? চুনা কি? চুন, চুন। বাংলায় বলে তোরে চুন লাগাইয়া চলে গেছে। আল্লাহর ঘরে বসে থাকবেন আর হট্টগোল করবেন, তাইলে দেখা যাবে কপালে চুন লাগায়া চলে যাবেন, চুন লাগায়া। নামও চুনারুঘাট, লাগবে কপালে চুন। চুন লাগাবেন? হ্যাঁ, তাইলে বিলকুল যেন বুঝে না সেইখানে একজন লোকও নাই, এরকম যেন পরিবেশ হয় নিঝুম, যে একজন লোকও এখানে নাই। আর আমি প্রথম আসলাম, হট্টগোল করলে কিন্তু আমার মন ভেঙে যাবে। এমনি ফার্স্ট টাইম আমি দুইবার আসার কথা বলেও চুনারুঘাটে আসি নাই। হ্যাঁ হ্যাঁ, ওই লোক এইখানে হবে, আমি আসি নাই। এরকম পরিবেশ করবেন না যে আর যেন না আসি। বিদায় মনোযোগ দিয়া বিলকুল নিঝুম ভাবে শুনতে হবে। কেননা এটা আল্লাহর ঘর। কার? পয়সা থাকলেই দুটা মিলে, কিন্তু নিঝুম আদবের সাথে। আর যদি উল্টা হয় তাইলে কিন্তু কপালে ফেরেশতা চুন মাইরা দিবে, চুন। আর এই চুন দুনিয়ার কোনো পানি দিয়ে উঠবে না, কোনো মেডিসিন দিয়ে উঠাইতে পারবেন না। কেননা চুন মাইরা দিবে ফেরেশতা। আল্লাহর হুকুম হবে লাগা ওদের কপালে চুন। এখন চুন লাগাইতে চান না রহমতের চাদর নিয়ে উঠতে চান? গরম আপনাদেরও লাগতেছে, আমারও লাগতেছে, আর লাগবেই। এতগুলা মানুষ যে পরিবেশে বসে থাকে গরমের দিন, লাগবেই। কিন্তু যদি সহ্য ধৈর্যর সাথে বসতে পারেন, তাহলে এই ঘাম ইনশাআল্লাহ কিয়ামতের দিন মিজানের পাল্লায় উঠবে। ওজন হবে, ওজন। শুধু ওজন হবে না, আবার মুশক আর আম্বরের ঘ্রাণ দিয়া ফেরত দিবে। হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তাহে একবার বসরায় জুমা পড়াইতে আসতেন। উনি যখন বসরা শহরের সীমানায় ঢুকতেন, তো পুরো বসরাবাসী জানতো যে আনাস শহরে ঢুকছে। কেননা পুরা বসরার ভিতরে সুঘ্রাণে পুরা পরিবেশ মোহিত হইতে থাকতো।
একদিন সবাই চাইতা ধরছে যে আনাস, তুমি শহরের সীমানায় ঢুকতে দেরি, আমাদের কানে নাকে ঘ্রাণ আসতে দেরি হয় না, তুমি এই আতর কই পাইলা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে আর বলতেছে, এটা আতর না, আমি 10 বছর আল্লাহর রসুলের খেদমত করছি। গরমের সময় যখন আল্লাহর রসুলের শরীর থেকে ঘাম পড়তো, আমি ওই ঘাম বোতলে জমা করতাম। এখন শুক্রবারে ওই ঘাম লাগায়া আমি আসি, ওই ঘামের থিকা এই সুঘ্রাণ তোমাদের ওয়েদারে মোহিত হইতে থাকে। বিদায় শুধু কিয়ামতের দিন ঘাম ওজন হবে না, মুশক আর আম্বরে রূপান্তরিত করে আল্লাহ ফেরত দিবে। জান্নাতে লাগাইলে আর কোনো ঘ্রাণের প্রয়োজন হবে না। এই জন্য ধৈর্য সহকারে বসেন, লম্বা কথা হবে না, কেননা লম্বা কথায় মনেও রাখা যায় না। কথা অল্প হোক, যদি দিলে গাঁথে, তাহলে জীবন পরিবর্তন করার জন্য অল্পই যথেষ্ট। একটা প্রমাণ দিয়া বুঝাইতে চাইতেছি। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না, কোনো আলেমও ছিলেন না, হাফেজ মৌলানা মুফতিও ছিলেন না। উনি তো একজন শাসক ছিলেন, শাসক। রাত্রে দেখতেছেন ওনার ছাদে জানি কে হাঁটতেছে। তো ডাইকা জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদে কি করিস? কয়, জাহাপনা, উট হারায় গেছে, উট খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, মাথা নষ্ট নাকি? আমার ছাদে উট আসবে কি কইরা? কয়, যদি আমার মাথা নষ্ট হয় তো আপনারটাও নষ্ট। তো বলছে, আমারটা নষ্ট কি কইরা? বলছে, আমি যদি ছাদে উট না পাই, তো আপনি রাজপ্রাসাদে বইসা আল্লাহ পাবেন কি কইরা? বাস, এতটুক শুনতে দেরি, জীবন চেঞ্জ হইতে দেরি হয় নাই। উম্মত হওয়াকে আমরা গৌরব বোধ করি না, উম্মত হওয়া আমরা গৌরব বোধ করি না। যদি করতাম, তাহলে আমাদের অবস্থা এরকম হতো না। এই উম্মত দোয়া করতে দেরি, ফেরেশতা আসে না, এই ইতিহাস নাই। একজনের জন্য ফেরেশতা আসছে। বিদায় আর লম্বা করতে চাইতেছি না, 12টা বেজে গেছে।
আসেন, যতটুকু শুনলাম তওবা করি, তওবা করবেন? তওবা? হ্যাঁ, কে কে করবেন তওবা দেখি? পাক্কা মনের থিকা? সত্য? হ্যাঁ, তাইলে আল্লাহর ঘরে বসা বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, একটা জিনিস শুধু আজকের থেকে আমল করেন, একটা পারবেন? হ্যাঁ হ্যাঁ, যেটা সবচেয়ে বড় গৌরবের বিষয়, আয়েশাও এটার মেসেজ দিছেন, আর দুনিয়ার থেকে যখন যাইতেছিলেন তো চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা, নামাজ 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 নামাজ। হাঁটতে পারতেছিলেন না, হাঁটতে দুইজনের কাঁধে ভর করা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, আমি দেখতেছিলাম আল্লাহর রসুলের পাও দুইটা মাটিতে হেসরাইতেছে। এই অবস্থায় যা মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসছেন। এই অবস্থায় যিনি নামাজ মসজিদে ছাড়েন নাই, পায়ে হাত দিয়া বলি, আসেন একটা ঐতিহ্য যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না। পাক্কা? ভালো মতে বলেন, দুই হাত দুই হাত নাড়ায়া বলেন মসজিদে নামান নামান। আজকের থেকে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলে। ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, যতদিন পর্যন্ত মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাতে সমপরিমাণ লোক না হবে, ততদিন পর্যন্ত মুসলমান জান দিতে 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 যদি শেষও করে ফেলে, তো নতুন জাতিকে হয়তো আল্লাহ হেদায়েত দিয়া ইসলাম মুসলমান জীবিত রাখবেন, কিন্তু বিজয়ের পালা মুসলমান চোখে দেখবে না। ইহুদিদের কিতাব তালমুদে এখনো লেখা আছে। বিদায় আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা? ভালো মতে সবাই উঠাইতেছে না কিন্তু। নামান নামান, এটাই ঐতিহ্য, এটাই গৌরবের বিষয়। এর জন্য কেউ লিখছিলেন, মুসলমান সব গুনাহ করতে পারে, নামাজ ছাড়তে পারে না।
বিজাতি সমস্ত ভালো কাজ করতে পারে, কিন্তু নামাজ পড়তে পারে না। তোমাদের সাথে অনেকের বন্ধুত্ব হবে, ওরা অনেক ভালো ভালো কাজ করে, কিন্তু একদিন ওকে নামাজ পড়াইতে পারবা কিনা দেখো তো। ও বলবে, না, আমি নামাজ যদি পড়লাম আর আমার জাতি যদি দেখলো, আর আমাকে কোনোদিন আর নিজের জাতি বলে আর মানবে না, আমাকে বলবে তুই মুসলমান হয়ে গেছিস, নাইলে তুই নামাজ পড়লি কেন? এই জন্য পায়ে হাত দিয়া বলি, নামাজ ছাড়বো না। গৌরবের পরিচয়, আল্লাহর রসুলের উম্মত হওয়ার গৌরব, এটা সবচেয়ে বড় পরিচয় হলো নামাজ, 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 নামাজ। আজকে উম্মতের 90 ভাগ ছেড়া দিছে, আল্লাহ ডাকে তারপর আসে না। গৌরব হারায় যাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে ছেড়া দিছে। দেশের পর দেশ মাটির সাথে মিশতেছে, লাশের পরে লাশ পড়তেছে, রক্ত ঝরতেছে, আমাদের চোখের পানি ঝরতেছে, ওলামারা রাত দিন দোয়া করতেছে, তারপরও কবুল হয় না। পড়বো তো আজকের থেকে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, গুনতে গেলে আমাদের এই জীবনটা যথেষ্ট হবে না। বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো, আজকে যেন আল ইখওয়ান ইসলামী যুব সংঘের এই আয়োজনটা কবুল হয়। কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আজকে যেন চুনারুঘাটের মানুষগুলা কবুল হয়, বিশেষ করে যুবকগুলা কবুল হয়। আমি টাইমলি আসতে পারি না, আমার গুনাহটা যেন মাফ হয়ে যায়। আমি টাইমলি আসতে পারি নাই, আমি কসুরওয়ার, আল্লাহ আপনার কাছে মাফ চাইতেছি, তারপরে এদের কাছে চাইতেছি, আমার এটা যেন মার্জনীয় হয়। আল্লাহ আপনি বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। দুই সম্প্রদায় যদি ঠিক হয়ে গেল তো জাতি ঠিক হইতে বাধ্য হয়। কিতাবে এমনই লেখা আছে, আর সময় সময় আমরা এটারই প্রমাণ পাইতেছি। আয় আল্লাহ, একটা হলো যুবক যদি ঠিক হয়ে যায়, আরেকটা হলো নারী যদি ঠিক হয়ে যায়।
প্রত্যেক ঘরের মা বোন যদি দিনদার হয়ে যায়, তো পুরুষ বলে দিনদার হইতে বাধ্য হয়। প্রত্যেক সমাজের যুবক যদি ঠিক হয়ে যায়, তাইলে ওই সমাজ নাকি ঠিক হইতে বাধ্য হয়। আল্লাহ, আপনি যুবকদেরকে কবুল করেন, চোখের পানির জায়গায় আমাদের ঘামগুলাকে গ্রহণ করেন। আজকে আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায়েন না, কবুলিয়ত ছাড়া উঠায়েন না, কবুলিয়ত ছাড়া উঠায়েন না। আয় আল্লাহ, ঠিক মতে আসলে যতটুক হেদায়েতের ফয়সালা না হইতো, এই অবেলার কম মানুষের ভিতরে এর চেয়ে কোটি গুণ হেদায়েতের ফয়সালা ভরা দেন। আজকের আওয়াজ যেন, আজকের ওয়াজ যেন, আজকের বয়ান যেন, আজকের বক্তাদের কথা যেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, পুরো চুনারুঘাটের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। কমসে কম যেই এলাকায় কোনো বেনমাজি না থাকে, আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করেন। যারা দোয়ার দরখাস্ত করছে, যারা করতে পারে নাই, যারা দেশে আছে, যারা প্রবাসে আছে, আল্লাহ, আল্লাহ, সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দেন। বিশেষ করে প্রবাসে যারা আছে, তাদেরকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, আপনার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখেন। আল্লাহ, এদের প্রাপ্য ক্লান্তি ছাড়া এদের হাতে উঠায়া দিয়েন, কফিনের ভিতরে কাউকে বাড়িতে ফেরত পাঠায়েন না। আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। বিশেষ করে এই চুনারুঘাটুর মাটির নিচে যারা শায়িত আছে, নারী হোক আর পুরুষ হোক, সবাইকে মাফ করা দেন। জিন হোক আর ইনসান হোক, আজকে পুরা উম্মতকে মাফ করা দেন। বিশেষ করে চুনারুঘাটের মাটির নিচে যারা শায়িত আছে, এদেরকে মাফ করা দেন। এই মজমার আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, সবাইকে মাফ করা দেন। আমাদের মা বাবাকে মাফ করা দেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের দোয়াকে মেহেরবানি দ্বারা কবুল করেন।